নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ আছি। তো দেখুন, আজকে সন্ধ্যাবেলা খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ আপনারা আপনাদের মতন অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি কিভাবে খুবই সহজ পদ্ধতিতে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেহেতু ইফতার চলছে, তো ইফতারের সময়ও আমার প্রিয় দিদিরা এটা বানাতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে দেখুন, আলু দুটো আমি একটু বয়েল করে নেব। আর এখানে বিট আর দুটো গাজর নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলোকে আমি গ্রেট করে নেব। তো চলুন একবারে করে তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে গাজরটা গ্রেট করে নিয়েছি, এখানে বিট আর এখানে আলু দুটো বয়েল করে এটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখুন একটু ডিম আর অল্প এক চামচের মতন আমি কর্নফ্লাওয়ার, একটু লবণ আর গোলমরিচ দিয়ে আমি এটাকে একটু তৈরি করে রেখেছি। আর এখানে দেখুন আমি একটু টোস্টের গুঁড়ো, ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা বাড়িতে চাইলে ব্রেড ক্রামও করে নিতে পারেন, কিন্তু আমি লেরোর গুঁড়ো নিয়েছি, ব্রেড ক্রাম বললাম। এর মধ্যে আমি অল্প একটুখানি বিট লবণ দিয়েছি। আর এখানে দেখুন আমি একটু ময়দা, তার মধ্যে গোলমরিচ আর বিট লবণ এটাও নিয়েছি। আর ওদিকে রকি জোড়া আবার সে মারামারি শুরু করেছে। তো দেখুন এখানে একদম সব কিছু রেডি আছে। এরপরে চলুন ভেজিটেবল চপের যে পুরটা সেটা রেডি করা যাক। আর এখানে দেখুন এই যে কড়ার মধ্যে ওগুলো একটুখানি বড়া ভেজেছিলাম, তো সেই তেলটা রয়েছে, যাকে কোনো অসুবিধে নেই। তো এর মধ্যে কোনো কিছু ফোড়ন টোড়ন দেবো না। তো দেখুন কড়ার মধ্যে যে তেল দিয়েছি, এখানে দিতে হয় আদা আর কাঁচা লঙ্কা বাটা, মানে খুবই সিম্পলভাবে করবার, লঙ্কা তো বেশি ব্যবহার করবো না, যা অল্প একটু গোলমরিচ দিয়েছি। আর যেহেতু এখন কাঁচা লঙ্কা বাটাও বেশি দেবো না, কারণ আমাদের ও ঝাল খাবে না, তো সেই জন্য অল্প একটু পরিমাণে আদা দিলাম। খুবই সিম্পলভাবে করব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। তো দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায় হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এরপরে দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো গাজর, বিট, গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গ্রেট করে রাখা বিটটা। পুরোটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু রেডি করে নেব। এখন আমি আলুটা দেবো না, যেহেতু আলুটা আগে থেকে বয়েল করা আছে। খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। লবণ তো অবশ্যই দিতে হবে, আগে একটু মিশিয়ে নিই। অফ ক্যামেরায় নয়, এবার অন ক্যামেরায় দিয়ে দিলাম হচ্ছে লবণ, কারণ অফ ক্যামেরায় আমি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছিলাম, আর এখন আমি লবণটা দিয়ে দিলাম। এটা একটু নরম হয়ে যাক, তারপরে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো। খুবই কম সময়ে এবং পারফেক্টভাবে কীভাবে সিম্পলভাবে ভেজিটেবল চপ বানানো যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি।
তো এখানে দেখুন বিট আর গাজরটা অলরেডি হয়ে গেছে, আর বাচ্চাগুলো একটুখানি টিভি দেখছে সন্ধ্যাবেলা, এটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু, যেহেতু এখন তো নতুন আলু সবই, তো একটু দলা হয়ে গেছে। আর ভাজা বাদাম ছিল না, অল্প একটুখানি ছিল, তো আমি একটুখানি ভাজা বাদামও দিয়ে দিলাম। এখন আর ভাজতে ইচ্ছা করছে না, খুবই বললাম না কম সময়ে কম উপকরণ দিয়ে বানাবো। আলুটা দেওয়ার পরেও খুব ভালোভাবে বিট গাজরটার সাথে এইভাবে আমি মিশিয়ে নেব। তো এক হাতে ধরে অসুবিধে হচ্ছে, সেই জন্য আমি সাঁড়াশি দিয়ে ধরে একটু করে নিই আগে। তো দিয়ে দেবো ঘরে বানানো অল্প একটুখানি ভাজা মশলা, আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, এখানে আমার কিছু বলার নেই, যেহেতু আমরা এখন ঝাল খাচ্ছি না। তো দেখুন পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব, দিয়ে আমি আমার মতন শেপ দিয়ে নেবো। আপনারা চাইলে গোল শেপও করতে পারেন বা লম্বা শেপও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এগুলো সব কিছু একদম রেডি করে তারপরে আমি এসেছি। এখানে দেখুন একটা পুরো অলরেডি আমি তৈরি করে ফেলেছি। একটা হচ্ছে আপনার আমি এখানে যে ময়দার ওপরে যে আপনার গোলমরিচ আর বিট লবণ দিয়েছিলাম সেটা মধ্যেই মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এই যে এখানে ডিম আর যে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা রয়েছে এটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এখান থেকে দেখুন এইভাবে আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে এই যে এখানের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে হাতে করে এইভাবে আমি এটাকে কোট করে নেব। এইভাবে আমি কোট করে নিচ্ছি। তো একে একে আমি আগে এইভাবে সবগুলো তৈরি করে নেব, কারণ এক হাতে করতে আর ভিডিও ধরতে দুটো খুবই অসুবিধে হয়। তো সেই জন্য আগে করে নিলে পরে খুবই সুবিধে হবে। তো চলুন এইভাবে আমি বাকিগুলো যেগুলো আছে সবগুলোই করে নেব। তো তার আগে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখুন, প্রথমে আগে আমি এইভাবে একটা কোট করে নিলাম, তারপরে এখানে ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখান থেকে তুলে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে এইভাবে টোস্টের গুঁড়ো মাখিয়ে নিলাম। তো এইভাবে চলুন বাকিগুলো আগে সবগুলো করে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব একটা একটা করে, দিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। খুব মুচমুচে হয়েছে। এইভাবে আমি আগে সবগুলো তুলে নিই, দাঁড়ান এক হাতে পারছি না। দেখুন চারটে অলরেডি ভাজা হয়ে গেছে, এখানে আরও চারটে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে ভেজিটেবল চপ আমার রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর সাথে আপনারা একটুখানি সস নিয়ে নেবেন আর স্যালাডে শসা নিয়ে নেবেন। আমার এখানে শসা ফসা সবই একদম পুরো পারফেক্টভাবে এই দেখুন রেডি রয়েছে এইভাবে, আর একটু সসের সাথে দিয়ে দিলেই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।